এই যে এত মানুষের নাম পোস্টারে লিখতে হয়, এই পোস্টারটা কি পোস্টার না তাবিজ, এটা বোঝাই কঠিন। এত নাম পোস্টারে থাকার কারণ কি? কারণ পরিষ্কার। কারণ হলো, বেচারা সিফাত হাসান মাহফিল করছে, আদ্দাওয়ার মাহফিল চলছে, সেই মাহফিলে যদি কারোর নাম না থাকে তিনি নাখোশ হয়ে যাবেন। এই জন্য সবার নাম ঢুকাতে ঢুকাতে তাবিজ হয়ে গেছে। এখন এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ যারা আছেন, রাজনীতি করেন আর ব্যবসা বাণিজ্য করেন, যে যেটাই করেন না কেন, এইসব প্রতিষ্ঠানে লেগে থাকা কপালের ব্যাপার, সৌভাগ্যের ব্যাপার। নাম লিখলে টাকা দিব, আসবো না, নাম না লিখলে আসবো না, টাকা দিব না। আসলে এই সমস্ত মানুষের কোনো প্রয়োজনও নেই। আমি শ্রদ্ধা রেখে সবার প্রতি বলতে চাই, আল্লাহর জন্য মাহফিলে আমরা আসছি সংশোধন হইতে। এখান থেকে আজকে আপনাদের জন্য এই বিশেষ যত সম্মানীয় অতিথি আছে তাদেরকে বলতেছি, আপনাদের সংশোধনের জন্য বলছি, আল্লাহর ওয়াস্তে পরবর্তী বছর বলে দিবেন, সিফাত ভাই তোমার মাহফিলে এমনিই যাব ভাই, নাম আমার দিতে হবে না, টাকা যেটা দেওয়ার আল্লাহকে খুশি করার জন্য দিব, তোমার নামের জন্য আমি দেব না। এইটা আমাদের মুরব্বীরা, গণ্যমান্য ব্যক্তিবর্গ, এলাকার নেতৃবৃন্দ, আপনারা যদি এটা করতে পারেন তাহলে এটা একটা ঐতিহাসিক দলিল হয়ে, একটা দৃষ্টান্ত হয়ে থাকবে ইনশাআল্লাহ। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের ভাইদেরকে সেরকম এখলাস দান করুন। সব জায়গায় ঢোল পিটালে চলবে রে ভাই, কিছু জিনিস তো কবরের জন্য রাখা লাগবে। সব জায়গায় দেয়ালে, তারপরে কি বলে ওইটাকে, তোরণে, গেইটে, পেপারে, ব্যানারে, কত লাগে নাম রে ভাই। কিছু জিনিস অন্তত আখেরাতের জন্য রাখেন না, টাকাটা দেন এখানে, ওইটার পেমেন্ট নিয়ে আখেরাতে সব। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? আমি আশা করব যে দিনই শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি তাকায়া তারা তাদের এই নিষ্ঠার পরিচয় দিবেন। আমি আশা করি তারা কেউ নাম চান নাই, এটা সিফাত ভাই নিজে উপযাজক হয়ে দিয়েছেন।
10-20 গ্রামের মাঝখানে তো
তাহলে আসামি তো আপনি নিজেই, আমি তো ভাইদের দোষ দিচ্ছি না, দোষ তো আপনার।
আমি ওরা বলে নাই।
জি মাশাআল্লাহ, ভাইরা বলেন নাই, তাহলে এলাকার মানুষের একটা ভালো দিক এটা। কিন্তু সামনে থেকে ভাইদের দায়িত্ব থাকবে, যার যার নাম এবছর আছে আগামী বছর বলবেন ভাই আমার নাম যেন না থাকে। চেষ্টা করা যাবে? এইটা যদি কোনো ভাই বলে, আপনি আমার পক্ষ থেকে তাকে বিশেষ শুভেচ্ছা জানাই দিবেন। দরকার হলে ফোনে আমি তার সাথে কথা বলে দেব। কারণ আমাদের কাছে কিছু নিষ্ঠাবান মানুষ দরকার। অনেক টাকার দরকার নাই, অনেক পাওয়ারের দরকার নাই, আমাদের দরকার কিছু ভালো মানুষের। আর ভালো মানুষের মার্কা কি ভাই? টাকা দেব, আমার নামের দরকার নাই, আমার যাকে দেখানো দরকার তিনি দেখছেন।
এটা আমি তার কাছ থেকে বিনিময় পাবো ইনশাআল্লাহ। আর যারা নামের আশা করেন তারা আল্লাহর কাছে আর কিচ্ছু পাবেন, কিচ্ছু পাবেন না। তো আমি আশা করব আমার ভাইরা এই দিকটা দেখবেন। মাহফিলে অনেক নাম পোস্টারে যদি থাকে তাহলে সেক্ষেত্রে যেটা হয়, এই পোস্টারের আসলে কোনো আর সে কোয়ালিটি থাকে না, আর এগুলোতে আরও মন কালাকালি বাড়ে। কারণ একটা এলাকাতে কত মানুষ থাকে, কয়জনের নাম দেওয়া যায়? যার নাম দিবেন না সে তো নাখোশ হবে, কারোর নাম দিয়েন না তাহলে কেউ নাখোশ হলো না। কি বলেন? কয়জনকে নাম দিতে পারবেন? এর আগে উনি রাজনৈতিক নেতাদের নাম দিছে, তো আমি শুনছি যে এক গ্রুপের নাম দিছে আরেক গ্রুপের, কারণ প্রত্যেক দলেও তো গ্রুপিং থাকে কম বেশি। তো এই নাটক করার জায়গা কি ওয়াজ মাহফিল? আল্লাহ আমাদের ভাইদেরকে সংশোধন হওয়ার তৌফিক দান করুন। সবই ভালো এলাকা মানুষের, এই জিনিসটা কিন্তু আমার কাছে ভাল লাগে নাই। আমি গালকাটা মানুষ, ডাইরেক্ট বলে দিলাম, আপনারা কেউ আমার উপর রাগ করবেন না। আপনাদের মহব্বত করে দেখেই তো আসছি। এখন যদি বলেন না আমাদের শুধু পামপট্টি দেন, কোনো দোষ ধরেন না, তাহলে তো আমরা আসার কোনো দরকার নাই ভাই। আমি তো দোষও বলবো গুণও বলবো ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়ের।